আশা করছি তোমরা সকলে মন দিয়ে জোরদার পড়াশোনা করছো। একজন বলেছিল যে কলকাতার বায়ু দূষণের উপর থেকে একটি প্রতিবেদন রচনা করো। তো এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, কলকাতার বর্তমান একটা দূষণ, বায়ু দূষণ। সেই টপিকের উপর থেকে আমি বায়ু দূষণের কলকাতার বায়ু দূষণের ক্লাসটা নিয়ে এসেছি। তো আজকে একটু আমার ভয়েসটা স্লো থাকবে, একটু অ্যাডজাস্ট করবে। তো চলো শুরু করা যাক। প্রথমে শিরোনাম দিয়েছি, শ্বাসের সাথে বিপদ, কলকাতার বায়ু দূষণ। বাতাসে বিষ, ভবিষ্যতে বিষ, এই কথাটা আজ কলকাতায় কলকাতার বাস্তব। শহরটা যেন এক অদৃশ্য ধোঁয়ার চাদরে ঢাকা। প্রাচীনকালের কলকাতা ছিল সবুজে ঘেরা, গঙ্গার তীরে বসে শুদ্ধ বাতাস নেওয়ার জায়গা। কিন্তু আজ সেই কলকাতা হয়ে উঠেছে দূষণের শিকার। নির্মাণ কাজ, আবর্জনা পোড়ানো, গাড়ির ধোঁয়া, শিল্প দূষণ, শিল্পাঞ্চলের দূষণ, সব মিলে কলকাতার বায়ু দূষণ এক ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই বায়ু দূষণের ফলে শ্বাসকষ্ট, হৃদরোগ, ফুসফুসের সমস্যা, অস্থমা, ব্রঙ্কাইটিস, লাং ক্যান্সার ইত্যাদি রোগ ইত্যাদি রোগের ঝুঁকি বেড়েছে। দীপাবলির সময় বায়ু দূষণ আরও বেড়ে যায়। নিউ টাউন সল্টলেককে সল্টলেক এলাকায় বায়ু সবচেয়ে বেশি দূষণ হয়। বায়ু দূষণ থেকে বাঁচতে গাছ লাগানো, মাস্ক পরা, বায়ুর শুদ্ধিকারক ব্যবহার করা, সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা, কাঠকয়লার পরিবর্তে এলপিজি ব্যবহার করা উচিত। আমরা সকলে মিলে কলকাতাকে দূষণমুক্ত করার চেষ্টা করি। সরকার সরকারকেও এই বিষয়ে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, যেমন দূষণ নিয়ন্ত্রণে দূষণ নিয়ন্ত্রণ আইন কঠোরভাবে প্রয়োগ করা, সবুজ এলাকা বৃদ্ধি করা, বৈদ্যুতিক গাড়ি চালানোর সরি বৈদ্যুতিক গাড়ির প্রচলন বাড়ানো ইত্যাদি। বায়ু দূষণ শুধু কলকাতার নয়, গোটা দেশের সমস্যা। তাই সকলে তাই সমস্যা সমাধানে সকলের অংশগ্রহণ প্রয়োজন। আমরা সকলে মিলে একটি পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তুলতে পারি।
এই ছিল কলকাতার বায়ু দূষণের উপর একটি প্রতিবেদন। তোমরা বলো আর কোন কোন বিষয়ের উপর থেকে তোমরা প্রতিবেদন চাও বা রিপোর্ট রাইটিং চাও। তোমরা স্ক্রিনশট করতে চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, অথবা পিডিএফ চাইলে পিডিএফ টেলিগ্রাম গ্রুপ থেকে পিডিএফও নিতে পারো। স্ক্রিনশট করতে চাইলে স্ক্রিনশট করে নাও। তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কোন কোন বিষয়ের উপর থেকে প্রতিবেদন চাই, আমি সেই সব বিষয় সেই সব বিষয়ের উপর থেকে প্রতিবেদন বা রিপোর্ট রাইটিং করিয়ে দেবো। তোমরা বলো তোমাদের কোন কোন বিষয়ের উপর থেকে প্রতিবেদন চাই, বলো। আর যদি আমার এই প্রতিবেদনটা ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর একটু ভালো লাগলে কেমন হয়েছে কমেন্ট করে জানাও। ঠিক আছে, কালকে নিয়ে আসছি সেফ ড্রাইভ সেভ লাইফ এই নিয়ে একটি প্রতিবেদন, এইরকম একটি রিপোর্ট রাইটিং। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পিডিএফটা দরকার হলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, পিডিএফটা এক্ষুনি দিয়ে দিচ্ছি। সবাই মন দিয়ে জোরদার পড়াশোনা করো, এটাই বলছি।